শাহ আলম ভাইয়ের পূর্ণাঙ্গ ঠিকানা হলো রূপনাই গোপালপুর বাজার, এনায়েতপুর, সিরাজগঞ্জ। মোবাইল নাম্বারটা শুরুতে একটু বলে দিয়ে রাখি, 01772। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের সকল খামারি ভাইদেরকে শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে আজকে আবারও আমাদের একজন সম্মানিত ডিলার ভাইয়ের মাল যাচ্ছে আমাদের পার্শ্ববর্তী জেলা সিরাজগঞ্জে। সিরাজগঞ্জের আজকের আমাদের যিনি ডিলার ভাই তিনি হলেন শাহ আলম ভাই। আর এই শাহ আলম ভাইয়ের পূর্ণাঙ্গ ঠিকানা হলো রূপনাই গোপালপুর বাজার, এনায়েতপুর, সিরাজগঞ্জ। মোবাইল নাম্বারটা শুরুতে একটু বলে দিয়ে রাখি, 01772-960663। এটা হলো আমাদের শাহ আলম ভাইয়ের মোবাইল নাম্বার। সেই সঙ্গে একটু বলে রাখি, আমাদের এই শাহ আলম ভাই যে সময় এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের কাছ থেকে মাল নিয়ে তার ব্যবসা প্রতিষ্ঠান শুরু করেছিলেন, তিনি কিন্তু একদম খুবই ছোট্ট পরিসরে শুরু করেছিলেন। এই ভিডিওগুলো কিন্তু আপনাদেরকে দেখিয়েছি অনেক দিন আগের থেকেই। কারণ হলো আমাদের এই শাহ আলম ভাই হলেন এমন একজন ব্যবসায়ী যে তিনি আসলে একটু জিরো থেকে হিরো হওয়ার দিকে রান করেছেন, আমাদের কাছে এরকমই মনে হচ্ছে। কারণ উনি যখন মাল নিতেন তখন 10 বস্তা, 20 বস্তা, 50 বস্তা এরকম করে কিন্তু উনি একদম শুরু থেকে শুরু করে এ অবধি পর্যন্ত তিনি এখন কিন্তু বড় গাড়ি নেওয়া শুরু করেছেন। অর্থাৎ তার মাল নেওয়ার পরিমাণ কিন্তু এখন অনেক বেশি বেড়ে গেছে। অর্থাৎ তিনি এখন 1-2 বস্তা থেকে শুরু করে প্রায় শত শত থেকে এখন হাজারের দিকে চলে যাচ্ছেন বিক্রি করে। তো এই শাহ আলম ভাইয়ের কথা এই জন্য বললাম যে আমাদের দেশে এরকম অনেক সম্ভাবনাময় ব্যবসায়ীরা আছেন যারা হয়তো স্বল্প পুঁজি আছে তাদের, কিন্তু মনের চাহিদা আছে যে আমি একটা ব্যবসা করব বা আমি একটা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হয়ে কাজ করব, কিন্তু হয়তো মনের সাহস নেই অথবা তিনি ভাবছেন যে অনেক টাকা লাগবে, এরকম বিষয়টা সেরকম না। আপনি চাইলে মৃত্তিকা অ্যাগ্রোফিডের সঙ্গে যোগাযোগ করে শাহ আলম ভাইয়ের মতন অল্প পুঁজি নিয়েও ব্যবসা শুরু করে আপনি লাভবান হতে পারবেন। সেরকম সুযোগ সুবিধা নিশ্চয়ই এই মৃত্তিকা অ্যাগ্রোফিডে রয়েছে। তো এই তথ্যটুকু একটু শুরুতেই জানিয়ে রাখলাম। এখন আমরা একটু আসব যে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে মিক্সচার গোখাদ্যটা, এই গোখাদ্যটা আপনি যে আপনার পশুগুলোকে খাওয়াচ্ছেন, খাওয়াইয়ে আপনি এখান থেকে ভালো রেজাল্ট পাচ্ছেন কি পাচ্ছেন না সেটিও কিন্তু আমরা কিন্তু এই ক্রমবর্ধমান যে চাহিদা সেখান থেকে কিন্তু আমরা বুঝতে পারি। কারণ এই এখান থেকে প্রতিনিয়ত দেশের বিভিন্ন প্রান্তে যে গাড়িগুলো যাচ্ছে তার চিত্র কিন্তু আমরা আপনাদের সামনে প্রতিনিয়ত তুলে ধরি। তো সেটিও কিন্তু একটা ভালো ইন্ডিকেশন আমাদের জন্য। তো ক্রেতা ভাইরা, আমরা যারা খামারি ভাইরা আছেন আপনাদেরকেও আহ্বান করব যে আপনারা যাচাই বাছাই করে আপনার পছন্দের খাবারগুলো আপনার পশুকে আপনি খাওয়ান এবং আপনি লাভবান হন। একটু বলি যে 30টা আইটেমের কথা বলেন কাদের ভাই, যে এই খাদ্যটা তিনি 30টা আইটেম দিয়ে তৈরি করেন। আসুন দেখি কি কি আছে, একটু আপনাদের সামনে উপস্থাপন করি। গম, ধুমচার বীজ, খেসারি, ছোলা, ডাবলি, মসুর ডাল, মুগের ডাল, বুটের ডাল, অ্যাঙ্কর খুদ, মিক্স ডাল, ভুট্টা, যব এবং হর। গমের ভুসি, ধানের গুঁড়া, মসুরের ভুসি, সয়াবিনের ভুসি, মুগের ভুসি, তিলের খোল, বাদামের খোল, নারকেলের খোল, সয়াবিনের খোল, মাসকালের ভুসি, অ্যাঙ্কর ভুসি, মটরের ভুসি, ভুট্টার ছাতু, এই সব মিলে 28-30টা আইটেমের বর্ণনা। আমরা এতটা সময় 30টা আইটেম সম্পর্কে বর্ণনা করলাম। সেই সঙ্গে এখন একটু বর্ণনা করব যে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাবারটা আপনি সারা দেশে সহজলভ্যভাবে কীভাবে পেতে পারেন। সারা দেশে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের অনেক ডিলার আছে, ডিলার পয়েন্টগুলোতে আপনি পেতে পারেন, অথবা যারা সরাসরি খামারি পর্যায়ের ভাইরা আছেন, বড় খামারা অনেক জনের আছে আমরা জানি, আপনারা চাইলে এখান থেকে সরাসরি মাল নিতে পারবেন। ভালো মানের খাবার কিন্তু একটু সাশ্রয় মূল্যে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেন কাদের ভাই, সেইটা একটা আছে। আর পাশাপাশি যারা আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান তারাও এখান থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। 150 টাকা কুরিয়ারের চার্জ, 1300 টাকা খাদ্যের মূল্য, সব মিলে 1450 টাকা হলেই পাবেন মৃত্তিকা অ্যাগ্রোফিডের 37 কেজি ওজনের 30 আইটেম সমৃদ্ধ এই খাবারটা। তো আমরা সবার শুভকামনা করছি, সবার জন্য ভালো থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।